দেহত্যাগ করে অং ব্রহ্ম সে ব্রহ্ম প্রাপ্তি হবে। কোথায় বলছেন গীতায়? তখন সকাল সন্ধ্যা যখন ভক্তি দেয় জয় গুরুরা, তখন কি বলি? অঙ্গ বৈষ্ণব যখন মরে যায় অঙ্গ অং বলে কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম। গীতায় লেখা আছে কি? আই কিন্তু কিন্তু লেখা নাই, লেখা আছে আমি করবো পরম পরম কোন বলি ওম। তা আমরা প্রতিদিন ওম উচ্চারণ করি কারা? হ্যাঁ, জয় গুরুরা। তাহলে মরে আমরা স্বর্গে যাবো না যাবে? লাফালাফি করলাম না, লাফালাফি করলাম না, শাস্ত্র কিন্তু দেওয়া লাগবে। কি একটা আমাদের গ্রামের এই বেটি মানে যে এই কিবা দীপালি দিদির এই সর্বনাশ করে দিচ্ছে। হ্যাঁ, ওরে সর্বনাশ করেছে। খবরদার, এমন ভুল বিষ ভরে দিয়েছু আর ওখানে নটপট হবে না। ঠিক আছে, তাই হামুল বুঝিন্ন পাবে কার নিন্দা করা মহাপা। কেন কৃষ্ণ রাম বৈচ বৌদ্ধ চৈতন্য অর্জুন সবাই তারা একই। বুদ্ধ ঈশ্বর বিবেক করে শ্রী কৃষ্ণ বুদ্ধের আবির্ভূত হন একই, ওরা তাদের সবাই কার নিন্দা করা যাবে। তুমি আমার গুরু থেকে নিন্দা করো তখন তুমি একটু হ্যাঁ কি হাত ঘোষণা করবা? তাই অনুরোধ করবো গোপাল দা মেপাল্লা কে আছে দীপার বাবা নিবার বাবা সুবাস নিবাস অনুরোধ করছি, টাকা না থেকে আমি আছি, আমার কাছে নয় টাকা আমি দিব। ওই যে যেদিন থেকে আমি ঘুরতে গেছি নিবাস না কি না না।
তো আপনারা সকলেই শুনলেন যে এই যে অনুকূল ঠাকুরের যে একজন ঋত্বিক দেবতা, তিনি যে আসলে কি বোঝাতে চাইলেন, কি মানে লোকে বুঝলো আমি বুঝলাম না। তবে তার কথাতে এইটুখানি বোঝা যাচ্ছে যে এনারা ওই লোকের কানে বিষ ঢোকাতে ভালো ভালো পারে। এই নিজে মুখে বললেন, কি বললেন। আর একটা জিনিস, এনারা বিশ্বাস করেন যে রাম, কৃষ্ণ, যিশু, তারপরে হচ্ছে মোহাম্মদ মানে আল্লাহ, এরা নাকি সব একসঙ্গে মিশে অনুকূল ঠাকুরের সৃষ্টি হয়েছে। মানে যাই হোক, সব কিছু সব কিছুকে নিয়ে অনুকূল ঠাকুরের নাকি সৃষ্টি হয়েছে। তো এনাদের এটাই মত, সেটাই বক্তব্য। এই ঋত্বিক দেবতা তাই বললেন যে সব ধর্মের মধ্যে যেতে হবে না, ওনাকে শুধু ধরো তাহলে সব কিছু পাবে, এটাই বোঝাতে চাইলেন। তো এটা আর বাদবাকি সেরকম কিছু বোঝার মতো নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার যে কথা বলার যে ধরন, সেই ধরনেতেই বোঝা যায় যে উনি যে সবাইকে যাকে বলে জোরপূর্বক এবং হচ্ছে যে ওনাদের তো এমনি রয়েছেন জোরপূর্বক সবাইকে নাম দীক্ষা দিয়ে বেড়ায়। তো ওই ঋত্বিক দেবতাকে দেখলে কিন্তু সেটাই মনে হচ্ছে সবাইকে জানি ধমকির মাধ্যমে কোনো জিনিস বোঝানো শুরু করেছে। এনার ধরনটাই এরকম।
তো যাই হোক, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আমি কি বুঝলাম, আপনারা কি বুঝলেন। আর যদিও হ্যাঁ, Anukul Thakur এর সৎসঙ্গী যারা রয়েছে, হ্যাঁ, তাদের কাছে এটা মধুর মতন, এটা আমি নতুন করে আর কিছু বলার নেই। হ্যাঁ, তাদের বাইরে যারা রয়েছে, মানে যারা জেনুইন মানুষ, তারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে। Anukul Thakur এর শিষ্য যারা রয়েছেন, ওই ওই অতিভক্তি চোরের লক্ষণ যেসব শিষ্যগুলো রয়েছে, তাদের কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। কারণ তারা তো ভালো বক্তব্য বলে না, তারা তো গালাগালি তুলাতুলি করে। হ্যাঁ, ওরকম গালাগালি আমরাও দিতে পারি, বুঝেছেন? সামনাসামনি এসে দিয়েন, একদম বুঝিয়ে দেবো কাকে বলে গালাগালি দেওয়া, বুঝতে পেরেছেন?